এটা হলো আমার একটি নতুন প্রজেক্ট। এটি আমি অনেক দিন আগে তৈরি করেছিলাম, কিন্তু সময়ের জন্য আমি ঠিক মতো এটা ভিডিওটা আপলোড করতে পারিনি। আজ করছি। আজ থেকে প্রায় চার পাঁচ মাস আগে এই জিনিসটি তৈরি করা হয়েছিল। এটি একটি রিমোট কন্ট্রোল গাড়ি বলতে পারেন আর কি, আগুন নিভানোর যে গাড়ি, ফায়ার সার্ভিস, রিমোট কন্ট্রোলে এটা অপারেট হয়। এখানে চারটা মোটর আছে এবং এখানে একটা ফ্লেম সেন্সর আছে, যার মাধ্যমে দেখুন এই যে এখানে যদি সামনে আগুন আসে তাহলে দেখুন সাউন্ড করবে। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর মতো শব্দ করছে। এই সেন্সরটাকে আগুনকে আর কি ডিটেক্ট করে। এটা রিমোট কন্ট্রোলের মাধ্যমে চলে। এখানে একটি পট আছে যার মাধ্যমে এখানে পানি রাখতে হয় এবং সামনে একটি পাইপ আছে যেটির মাধ্যমে আর কি পানিটা যায়, এবং এটি ফুললি রিমোট কন্ট্রোল। এখানে যে চারটি মোটর আছে, এই মোটরের মধ্যে চাকা লাগানো আছে যার মাধ্যমে এটি চলতে পারে। তো এই প্রজেক্টটি তৈরি করার মূল উদ্দেশ্য, দেখবেন যে বিভিন্ন এমন এমন জায়গায় আগুন লাগে, যে আগুনগুলো নিভাইতে আর কি ফায়ার সার্ভিসের কর্মীরা অথবা আপনার গাড়ি পৌঁছাতে পারে না, তখন আমরা এই ধরনের রিমোট কন্ট্রোল গাড়ির মাধ্যমে আর কি ওইখানকার আগুনটা নিভাতে পারি। এটা জাস্ট একটা প্রোটোটাইপ, জাস্ট থার্মোকলের মাধ্যমে বানানো হয়েছে। বাট যদি এটা রিয়েল লাইফে ইউজ করা হয় তাহলে এটা আর একটা স্টিলের বা অনেক শক্তিশালী কিছু একটা দিয়ে বানাতে হবে, যা আগুনের মধ্যে কিছুই হবে না। এবং ভিতরে যদি ফর্ম অথবা পানি টাইপই যদি কিছু রাখা যায় তাহলে রিমোট কন্ট্রোলের মাধ্যমে বড় বড় দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া সম্ভব। আগুনটা ছড়িয়ে পড়ার আগেই এই আর কি যে আমাদের প্রজেক্ট, এই গাড়ির মাধ্যমে আগুনটি নিভিয়ে ফেলা সম্ভব। এখানে আমরা তিনটি আলাদা আলাদা ব্যাটারি ইউজ করছি, মোটরের জন্য একটি, রিমোট কন্ট্রোলিংয়ের জন্য একটি, ফ্লেম সেন্সরের জন্য একটি। তো এই যে মোটরগুলো, এগুলো খুব শক্তিশালী মোটর। এগুলো আর কি আপনার অনলাইনে অথবা আপনার লোকাল মার্কেটের যে ইলেকট্রনিক্স মার্কেটের যে বাজার, সেখানেও পেয়ে যাবেন। এই গাড়িটি আমাদের ভবিষ্যতে অনেক কাজে দিতে পারে। তো চলুন একবার এটা একটা টেস্ট করে দেখা যাক যে এটা কিভাবে কাজ করে।